আমরা জানি যে বিগত 16 বছরে ফ্যাসিস্টরা, ফ্যাসিবাদী শাসকেরা, তারা এই দেশ থেকে কয়েক লক্ষ কোটি টাকা লুটপাট করেছে। দেবপ্রিয় ভট্টাচার্য, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটা কমিটি হয়েছিল, শ্বেতপত্র প্রণয়ন কমিটি। সেই কমিটি বলেছে যে গত সরকার, পলাতক সরকার, তারা 18 বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। চুরি করার পর, চুরি করা 18 বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। 18 বিলিয়নে কত টাকা হয় জানেন? 2.25 লক্ষ কোটি টাকা। ক্যালকুলেটরে গুনতে পারবেন? খাতায় লিখতে পারবেন? মাথা ঘামায় যাবে। 2.25 লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। চুরি করেছে কত? চুরির টাকা সব তো আর পাচার করেনি, তার মানে অ্যাটলিস্ট ডাবল চুরি করেছে। সেই চুরির টাকা দিয়ে তারা এই যে আমাদের জনগণের এই মহান উদ্যোগ, এই উদ্যোগের বিরুদ্ধে মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়ার জন্য তারা টাকা খরচ করছে। দেদার মিথ্যাচার ছড়ানো হচ্ছে যে এই হ্যাঁ জিতলে নাকি সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। তারা বলছে হ্যাঁ জিতলে সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না। তারা বলছে হ্যাঁ জিতলে নাকি একাত্তর মুছে যাবে, মুক্তিযুদ্ধ নাকি মুছে যাবে। ডাহা মিথ্যা কথা। এই বই আপনাদের কাছে আছে, পড়ে দেখেন তো কোথাও এসব আছে নাকি। একেবারে নির্জলা মিথ্যাচার। আমরা যে গণভোট নিয়ে আজ কথা বলছি, এর সঙ্গে মেহেরপুরের ইতিহাস জড়িত। আমাদের পূর্বপুরুষেরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জীবন এবং রক্ত দেওয়ার মধ্য দিয়ে, জীবন এবং রক্তের বিনিময়ে দেশটা তৈরি করেছিলেন। সেই যুদ্ধ শুরুর লগ্নে মেহেরপুরের বৈদ্যনাথতলা আমবাগান, সেখানে এসে তারা একটা ঘোষণা দিয়েছিলেন, সেটাকে বলে স্বাধীনতার ঘোষণাপত্র। শুনেছেন এটা? স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে সংযোজিত আছে, কিন্তু সংবিধানের মূল নীতিতে রাখেনি তারা। অথচ সংবিধানটা হওয়ার কথা ছিল আপনি যে ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছেন সেই ঘোষণার ভিত্তিতে দেশ চলবে, এটাই তো হওয়ার কথা। আপনি যে কথা বলে আমাকে যুদ্ধে নিয়ে গেছেন, যুদ্ধ শেষে আমি জিতলাম, এখন দেশ চালানো হবে, আপনি সেই ঘোষণাটা উধাও করে দিলেন। আপনি নতুন কিছু জিনিস এনে সংবিধানে হাজির করলেন যেটা যুদ্ধের আগে বলা হয়নি। যুদ্ধের আগে এগুলো বলা হয়নি, আমি ঠিক ধরে ধরে বলছি না। ধর্ম নিরপেক্ষতার কথা মুক্তিযুদ্ধের আগে কখনো কেউ বলেনি, কোনো ঘোষণায় বলেনি, তারা ওটা ঢুকিয়ে দিয়েছেন। কিন্তু ঘোষণাপত্রে যে তিনটা বিষয় আছে সেটা তারা সংবিধানের মূলনীতিতে আনলেন না। সেই তিনটা জিনিস কি?
ইকুয়ালিটি, সাম্য, আমরা সবাই সমান, কেউ বড় ছোট না, কারো মর্যাদা কম বেশি না, কারো অধিকার কম বেশি না, কারো সুযোগের কোনো কম বেশি থাকবে না, সবাই সমান সুযোগ পাবে, সবাই সমান মর্যাদা পাবে, সমান অধিকার পাবে। এটা হলো মুক্তিযুদ্ধের প্রধানতম ঘোষণা। দ্বিতীয় ঘোষণা ছিল আমরা সবাই মানুষ হিসাবে মর্যাদা নিয়ে এই রাষ্ট্রে, এই সমাজে বেঁচে থাকব, হিউম্যান ডিগনিটি, মানবিক মর্যাদা নিয়ে বেঁচে থাকব। এবং তৃতীয়টা হলো ইনসাফ। তৃতীয়টা হলো ইনসাফ, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার বা সুবিচার। বলেন তো, এই আপনারা তো বুঝেছেন এই তিনটা জিনিস। এই তিনটা কথা বলে লিখিতভাবে, মুখে না, লিখিতভাবে বৈদ্যনাথ তলায় ঘোষণা দিয়ে বলা হয়েছিল এই আমবাগানে যে এই তিনটা লক্ষ্য অর্জন করবার জন্য আমরা যুদ্ধে নামলাম, সবাই আসো যুদ্ধ করো, যদি স্বাধীন হই, জয়ী হই, তাহলে এই তিনটা জিনিস আমরা বাস্তবায়ন করব। বলেন তো, গত 54 বছরে জাতি হিসাবে আমরা এই তিনটা জিনিস পেয়েছি? এবারের গণভোট সেই তিনটি জিনিস অর্জনের গণভোট। আমাদের পূর্বপুরুষেরা যেই ঘোষণা দিয়ে দেশটা স্বাধীন করেছিলেন, 54 বছর পর আমাদের সন্তানেরা, সন্তান তুল্য কিশোর তরুণেরা জীবন দিয়ে আমাদের সামনে নতুন সুযোগ এনে দিয়েছে, আমরা যেন পুরনো সেই ওয়াদা আজ এত বছর পর পূরণ করতে পারি। দেশের চাবি আপনার হাতে, চাবিটা আপনার হাতে দিয়েছে আপনার সন্তান, আমার সন্তান, তাদের জীবন দিয়ে আমাদের হাতে চাবিটা দিয়ে গেছে। আমরা কি এই চাবি হাতে নিয়ে ঘুরতে ঘুরতে আবার কোনো ফ্যাসিস্টের হাতে তুলে দেব? আবার কোনো স্বৈরাচারের হাতে তুলে দেব? না, চাবিটা আমার হাতে রাখবো এবং বলবো দেশটা ঠিক পথে চলতে হবে। এই অঙ্গীকার এবং এই সুযোগ কাজে লাগিয়ে 54 বছরের ভুল শুধরে আমাদের নিজেদের জন্য তো বটেই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সত্যিকার আধুনিক গণতান্ত্রিক নিরাপদ বাংলাদেশ গড়বার এই সুযোগ আমরা সবাই কাজে লাগাবো।